নবগ্রামের সুস্বাস্থ্য কেন্দ্র ঘিরে বিক্ষোভ, পরবর্তী সময় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের নবগ্রাম এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি নিয়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যদের না জানিয়ে এবং আদিবাসী অধ্যুষিত বাঁশদহর পাড় এলাকায় না করে অন্য ফাঁকা জায়গায় কেন্দ্রটি তৈরি হচ্ছে। এরই প্রতিবাদে শনিবার সকালে জাতীয় পতাকা এবং প্লাকার্ড হাতে মিছিল করে বিক্ষোভ দেখান আদিবাসী সম্প্রদায়। তাদের অভিযোগ, বাঁশদহর পাড়ে কেন্দ্রটি তৈরি না হলে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হবেন। পাশাপাশি এই কেন্দ্র নির্মাণকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগও তুলেছেন তারা। পরিস্থিতি সামাল দিতে শনিবার সকাল দশটা নাগাদ জামালপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় এক ঘন্টা বিক্ষোভের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
এখন বিষয়টা হচ্ছে, গত কয়েকদিন আগে এখানে একটা সরকারি দল, তারা নবগ্রাম স্টেশন বাজারে কিছু বাইরে থেকে সমাজ বিরোধীদের এনে একটা মিছিল করেছে, বাজারে পথসভা করেছে।
হুম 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 হুম
সেখানে বলেছে বিরোধীদের বম মারার কথা বলেছে, যে বিরোধীদের দেখলে বম মারো, এরকম তৃণমূলের নেতারা এখানে এসে বলেছে।
হুম হ্যাঁ, কারা বলেছিল এটা? আচ্ছা।
এবং সেই পরিপ্রেক্ষিতেই কালকে বম উদ্ধার হয়েছে।
হুম
আমরা যা জানি এটা একটা নাটক, যে নাটক, সেই বম উদ্ধার হয়েছে যাতে আজকের যে মিছিলটা আছে এর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এটা হচ্ছে বাঁশদহ পাড়, আদিবাসী অধ্যুষিত এলাকা।
হুম হুম হুম
এখানে বাঁশদহ পাড়, সাগরো পাড়, আদপুকুর পাড়, কদমগেড়ে, এখানে হাটপুকুর পাড়, হ্যাঁ, এই সমস্ত জায়গায় প্রচুর আদিবাসী মানুষ বসবাস করে।
হুম
কেন্দ্র, আমরা যতদূর জানি কেন্দ্র সরকারের একটা প্রকল্প হচ্ছে যে ওই উপস্বাস্থ্য কেন্দ্র, সেই উপস্বাস্থ্য কেন্দ্রটা বাঁশদোপাড়ায় হওয়ার কথা, কিন্তু সেটা না করে এই সরকারি দল তারা না জানিয়ে এখানে পঞ্চায়েতের সদস্য, বিরোধী সদস্য মিহিলাল সরেন আছে, আর ওই বুথে যেখানে করেছে সেখানে বিরোধী সদস্য হচ্ছে মিনু পাগড়ে, তারা আছে, তাদেরকে না জানিয়ে পঞ্চায়েত একটা এইভাবে একটা হটকারিতার সিদ্ধান্ত নিয়ে, হটকারী সিদ্ধান্ত নিয়ে কোনো মানুষকে না জানিয়ে, বাঁশদোপাড়ায় কোনো মানুষের সাথে আলোচনা না করে তারা আজকে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে আজকে একটা স্বাস্থ্যকেন্দ্রটা এখান থেকে দেড় কিলোমিটার দূরে এদোর পাড়ে একটা ফাঁকা জায়গায়, সেখানেতে একটা মাতালদের আড্ডা করার জন্য, আড্ডাখানা বানানোর জন্য সেখানেতে ফাঁকা জায়গায় সেখানেতে সুস্বাস্থ্য কেন্দ্রটা স্থাপন করেছে। আমরা ইতিমধ্যে পঞ্চায়েতে বিডিও, ডিএমকে, এসডিওকে, বিএমএ বিএমএ বিএমএইচকে আমরা লিখিত গ্রামবাসীদের পক্ষ থেকে একটা পিটিশন জমা দিয়েছি আজ এক দেড় মাস হলো। এবং এই এলাকার মানুষরা ওই উপস্বাস্থ্য কেন্দ্রে চাবি দিয়ে দিয়েছে, তালা ঝুলিয়ে দিয়েছে যে যতদিন না বাঁশদোপাড়ে এরকম একটা উপস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে এবং যে ডাক্তার ম্যাডামরা, ডাক্তার দিদিমণিরা, যারা নার্সেরা বসবে, তারা যেন বাঁশদোপাড়ে এসে বাঁশদোপাড়ের এই যে অসহায় মানুষগুলো তারা চিকিৎসা পায়। এখান থেকে দু কিলোমিটার দূরে আমাদের একটা সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকে যেতে এখানকার মায়েদের মায়েদের হ্যাঁ সমস্ত মানুষদের প্রচুর অসুবিধা হয়। এরা খেটে খায়, এরা দিন আনে দিন খাওয়া মানুষ, এরা হচ্ছে শ্রমজীবী মানুষ, এরা খেতমজুর মানুষ, তাই এরা প্রতিদিন মাঠের গতর খাটিয়ে খায়। তাই এদের জন্য যে সুস্বাস্থ্য কেন্দ্রটি কেন্দ্র সরকার বরাদ্দ করলো, সেটা কেন আজকে প্রধানের কৌশলগতভাবে ওই জায়গায় বাঁশদোপাড়ে না করে রাজাপুর গ্রাম পঞ্চায়েত, জামালপুর ব্লক, পূর্ব বর্ধমান জেলা, নবগ্রাম।
কোন পঞ্চায়েত? এই যে এই যে চেঞ্জ করা হলো, এর মধ্যে কি দুর্নীতির রহস্য পাচ্ছেন?
এর দুর্নীতি আছে মানে যাতে এখানে প্রচুর মানুষকে আমরা যখন কোনো কাজ হয়, সরকারি প্রকল্প হয়, প্রচুর মানুষকে যুক্ত করা হয়, তারা যাতে সেই প্রকল্পটা যেভাবে আছে তার যে এস্টিমেট হয় সেইভাবে যাতে কাজটা হয়, কন্ট্রাক্টররা সেইভাবে যাতে কাজ করে, সেই জন্য অনেক মানুষ দেখাশোনা করে। কিন্তু ওখানেতে যাতে কোনো মানুষ যায় না, কোনো মানুষ যাতে দেখাশোনা করতে পারে, দুর্নীতি করতে পারে, তার জন্য আমরা দেখেছি দিনের পর দিন ওখানে যখন ওই ওই হসপিটালটা হয়েছে, লো কোয়ালিটির মাল, নিম্নমানের সামগ্রী দিয়ে করা হয়েছে এবং ভয় দেখানো হয়েছে। যারা বলতে গেছে, যারা প্রতিবাদ করতে গেছে, তাদেরকে ভয় দেখানো হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। একটা দলের পক্ষ থেকে তাদের হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা আমাদের জেলা শাসক, মাননীয় জেলা শাসকের কাছে এবং এসডিওর কাছে, পাশাপাশি আমরা মুখ্যমন্ত্রীর কাছে, স্বাস্থ্য ভবনের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে এতগুলো আদিবাসী মানুষকে কেন বঞ্চিত করে একটা অত বড় একটা সুস্বাস্থ্য কেন্দ্র, সরকারের যে একটা ভালো প্রচেষ্টা মানুষের জন্য যে আজকে করার, সেই প্রচেষ্টার এটা কেন্দ্র সরকারের প্রকল্প আমরা যতদূর জানি, সেইটাকে কেন আজকে এখানকার মানুষকে বঞ্চিত করে, এতগুলো মানুষকে, মা বোনেদের বঞ্চিত করে আজকে একটা ফাঁকা জায়গায় করা হলো, তার জবাব আমরা চাই।
এ বিষয়ে জামালপুর ব্লকের স্বাস্থ্য আধিকারিক শঙ্খ শুভ্র দাস জানিয়েছেন, তিনি বিষয়টি জেলা স্তরের আধিকারিকদের জানাবেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.